ওনার একটা ভিডিও করতে হবে। কি নিবা?
হ্যাঁ ফেলতে হয়।
এটা কি সুন্দর, গোল্ডেনের মধ্যে না। এটা পছন্দ হয়েছে?
না, জাস্ট প্রাইসটা শুনে অনেক দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটু চিকন পাতলা, ওগুলো অনেক বেশি বেশি বড়।
হ্যাঁ হেভি কিছু ভাল লাগে না।
কত? এরকম চিকন।
হ্যাঁ
ব্যাগগুলো দেখছো? চিক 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 করতেছে।
হ্যাঁ, এগুলো ভাল লাগে অনেক,
ব্যাগগুলো খুব সুন্দর।
এগুলো সুন্দর সুন্দর, দামও তো সেই, উনি অনেক দাম রাখে।
জিনিস যেরকম সুন্দর সেরকম
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, কথাটা এরকম না?
দাম তত বেশি।
দেখছি এটা, হ্যাঁ, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
দাম তার একটু বেশি,
কেডা কইছে এই কথা?
সবাই বলে।
সবাই বলে। যাই হোক, এটা আমার অনেক ফেভারিট দোকান। এখন হচ্ছে হাবিজাবি অনেক জিনিস দেখতেছি, ফেস ওয়াশ খুঁজতেছি। ব্যাগগুলো অনেক সুন্দর, এই সাদা ব্যাগটা অনেক সুন্দর, অনেক। এটা দেখছো?
হ্যাঁ, এটা দেখছি।
এটা অনেক সুন্দর, কিন্তু পরের দিনই দাগ টাগ লেগে ময়লা হয়ে যাবে। ভাইয়া পন্ডসের ফেস ওয়াশ দেন আমাকে, আগেরটা নাকি নতুন গেটআপে আসছে? আগেরটাও দেখান, নতুন গেটআপেরটাও দেখান।
ডেলি যেটা এটা
না, এটা সাদাটা না, পিঙ্কটা।
এই পুরাতনটা বাদ
ও হ্যাঁ হ্যাঁ, ফেস ওয়াশ, এটা হচ্ছে আমার ফেস ওয়াশ। আর ওইটা নতুন গেটআপেরটা, এই পিঙ্কটা। হ্যাঁ, এটা কি নতুন গেটআপে আসছে? এটার এটা সেম না ভাইয়া?
সেম, তবে এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ।
এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ। আমার দেশিটা ভাল লাগে, মানে ফেস ওয়াশের ক্ষেত্রে পন্ডস আমার দেশিটা ভাল লাগে।
এটা কি লাল? সুন্দর তো,
অনেক বড়।
অনেক বড়। হ্যাঁ,
এগুলোর প্রাইস কত করে?
এটা কি ওই যে দেওয়ার পরে পিঙ্ক হয়ে যায় যে সেটা?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি চেক করা যাবে?
পছন্দ হয় না কোনোটা?
গ্রিন ডিপটা দেখি।
কি লাগবে আপনার?
আমি হচ্ছে ওনার পিছনে ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছি।
পছন্দ হয় না। কি
আপনি কত নম্বর?
এটা কালারটা সুন্দর,
বাগুনি কালার।
বাগুনি,
হুম, বলতে এটা কাঁচা বেগুন না পাকা বেগুনের কালার?
পচে যাওয়ার আগে।
আমি তো ওটা রাখবো না আপনার কাছে।
এটা খারাপ না, এটা দেখতে পারো।
আপনি যদি এভাবে চলে যান দোকান তো অবশ্য তিনশো পঞ্চাশ টাকা রাখলে চলবে।
টিং টিং টিং। এক কাজ করো, একটা আয়রন কিনবা,
ও হ্যাঁ, শুয়ে এভাবে করে।
একটা আয়রন নিয়ে শুয়ে ব্যাস কাজ শেষ, পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে। এটা সুন্দর, বাট এটা কি, এটাও কি বাঁকা একটু?
না, এটা সোজা না।
এটা লাগবে।
না, এটা হিট চেক করে দিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অন করে। আর হিটিং প্রুফ স্প্রেটা এটা দিয়ে দেন ফ্রি। অনলাইনে ফ্রি দেয়,
আমি কি আমি আমি তো ফ্রি পাই না, অনলাইনে পাইছে দিছে।
অনলাইনে ফ্রি দেয়।
আমি তো পাই নাই আপা।
স্ট্রেটনারের সাথে একটি হেয়ার ইয়ে হিট প্রুফ ফ্রি।
পাইলে তো পাইলে তো ফ্রি দিতাম।
দিবে না আজকে, রাগ করছে ভাইয়া।
ভাইয়ের মন ভালো না আজকে, কেন জানি।
যাই হোক, অবশেষে নানুর স্ট্রেটনার পাওয়া
চিরুনি দেবো? স্টার্ট করবেন?
হ্যাঁ, আমি করে দেখবো না, বুঝবো না।
গেছে, নানুর স্ট্রেটনার পাওয়া গেছে এবং এখন এটাকে গরম করা হচ্ছে, মানে আয়রনটাকে গরম করা হচ্ছে। এই আয়রনটা জামা কাপড় আয়রন করা যাবে না, এটা দিয়ে শুধু চুলটা আয়রন করা যাবে।
সামনে আসতে
এরকম না, একটা চিরুনি দাও তো, অল্প নেবেন।
চিরুনি লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা চিরুনি দিয়ে তোমার এই জটলা চুলটাকে তুমি জট ছাড়াও, ছাড়ায়, হ্যাঁ জট ছাড়াও, জট ছাড়ায় তারপরে
এখন তো কাজ চাইতে হবে আমার। কতটা দেওয়া?
বলেন।
ভাইয়া হচ্ছে হেল্প করতেছে।
হ্যাঁ
নানুর চুলের জট ছাড়ায় সুন্দর করে
হ্যাঁ আছে।
কাপড়ের মতন করে আয়রন করে দিতেছে।
কি লাগবে? ব্ল্যাক হবে।
দেখি।
হ্যাঁ, যাতার লাগতেছে,
যাতে লাগতেছে।
দেখছেন?
চলবে, সুন্দর।
চলে।
আমার লাগবে না, আমার এমনি সুন্দর। আল্লাহ কি জঘন্য চেহারা।
দিও না, দিও না, দিও না, না না প্লিজ, না না দিও না, দুষ্টুমি করছি, দুষ্টুমি করছি।
দিব, এটাই দিব। তুমি যে কত জঘন্য, তোমার আসল রূপ।
আচ্ছা ওটা কফি বাদ বলো।
যাই হোক, অনেক দর দামের পরে আমরা হচ্ছে ওর জন্য আয়রন নিয়ে নিচ্ছি।
আয়রন চুলের কিন্তু ইয়ে না, কিন্তু আবার জামা কাপড় না।
ও আচ্ছা, এক্সপ্লেন করতে পারি নাই আমি, সরি।
এই যে শপিং, এই যে শপিং।
এইদিকে যাবো। দেখছো, আমাকে দেখাচ্ছে না, আমাকে দেখাচ্ছে না, আমাকে দেখাও, আমাকে দেখাও। আমি যে এখানে আসছি এটা দেখাও, এত বড় লোকের মার্কেটে যে আমার মতন গরিব আসছে সেটা দেখাও, যে এখানে জুতা পাওয়া যায়, এখানে অনেক কিছু পাওয়া যায়, সেটা দেখাও।
বলক মার্কেটে বলক আপু আসছে জুতা কিনতে।
হ্যাঁ, অনেক কিছু পাওয়া যায়।
আপনার শোল্ডার ব্যাগ এরকম।
ওই যে কোমর থেকে ওই যে আরবানলির মাল আছে না আবুল ভাই, ওটি দেখান কালারগুলো।
আপনি এই যে এখান থেকে এইরকম টাইপের নিতে হবে।